আমরা প্রেস ক্লাবের সামনে এক পাগলকে ঘুরতে দেখলাম, খায়রুল। সে দেশের রাষ্ট্রপতি হতে চায়, আমাদের হিরো আলমও রাষ্ট্রপতি হতে চায়। ভাই রে ভাই, আশ্চর্যজনক ঘটনা। খায়রুলের সাথে এখন হিরো আলমও যোগ দিয়ে দুইজনে মিলে রাষ্ট্রপতি হবে। দুইজন কি একসাথে রাষ্ট্রপতি হবে কিনা আমার তো মাথায় ধরে না। তার মানে পাঁচ বছর খায়রুল রাষ্ট্রপতি থাকবে, পাঁচ বছর হিরো আলম রাষ্ট্রপতি থাকবে, আর রাজনীতিবিদ নেতা যারা আছে তারা বসে বসে ললিপপ। রহিম ছিলাম ঘুমিয়ে, জেগে দেখি বেলা নাই বেলা নাই। আজকে ঘুমের থেকে উঠার পরে আমি দুইটি কথা বলি আপনাদের সামনে। আমি বলেছিলাম যে হিরো আলম নিয়ে কথা বলার কোনো রুচিও নাই আমার, কিন্তু বলি যেভাবে আমার দেশের মিডিয়া হিরো আলমের পিছনে আমি বলেছি খেতা বালিশ নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, এতে করে সমাজকে আপনারা কি শিক্ষা দিচ্ছেন? আজকে অত্যন্ত কষ্ট লাগে। হিরো আলম একবার বলতেছে আমি রাষ্ট্রপতি হব, একবার উনি প্রধানমন্ত্রী হবেন, আবার উনি এখন বলতেছেন আমি সাইদ দল আমাকে ডেকেছে। আপনারা অবগত আছেন প্রিয় দেশবাসী, হিরো আলম নিজের মুখে বলেছে আওয়ামী লীগ তাকে প্রস্তাব দিয়েছে, বিএনপি তাকে প্রস্তাব দিয়েছে, জাতীয় পার্টিও নাকি তাকে প্রস্তাব দিয়েছে। তা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির মধ্যে নেতা কি মারা গেছে সব, যে হিরো আলমকে এমপি বানাইতে হবে? আপনারা আজকে হিরো আলমকে নিয়ে যে গেম খেলা শুরু হচ্ছে দেশে, এটি আসলেই বাংলাদেশে একটি রুচির চরম দুর্ভিক্ষ মিয়া। আমি বারবার বলেছিলাম ঢাকা সতেরো আসনের নির্বাচনের আগে একাদশে আর চ্যানেলে হিরো আলমকে আমি ধুয়ে ফেলেছি। কেন? ব্যক্তিগত শত্রুতার কারণে নয়। আমি চাচ্ছি যে বাংলাদেশের রাজনীতি এমনি অবস্থা খারাপ, এর মধ্যে যদি হিরো আলমের আত্মপ্রকাশ ঘটে তাহলে এই রাজনীতি ক্যান্সারে আক্রান্ত হয়ে ধ্বংস হয়ে যাবে। যার কারণে ঢাকা সতেরো নির্বাচনে আমি বলেছি হিরো আলম অযোগ্য, অযোগ্য, অপদার্থ। কিন্তু তখন এই বাংলাদেশের কৃষক শ্রমিক জনতা অতি আবেগে আমারে বলতেছে, ওই হকার তুই টোকাই, যার মানে তুমি আর কারণে পাও না, হিরো আলমের পিছনে লাগছো কেন? আরে ভাই, আমরা জানতাম, আমি বুঝছি যে হিরো আলমের মতো লোক রাজনীতির র পর্যন্ত বুঝে না। যাই হোক, যখন তাকে হামলা করলো, সে যখন রক্তাক্ত হলো, মানবতার মহাদৃষ্টিকোণ থেকে জনগণের চাপে পড়ে তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বুকের মাঝে জড়িয়ে ধরেছি। এখন আবার ওই জনগণ এক শ্রেণীর লোক আছে, কয় আপনি দালাল, আপনি একবার কোন হিরো আলমের পক্ষে আবার কোন বিপক্ষে। আরে ভাই, পক্ষে বিপক্ষে না, সিচুয়েশন অনুযায়ী কথা বলতে হবে। একটা লোক গতকালকে সে ভালো লোক ছিল, তার প্রশংসা করছি, এবং এরপর এখন কি তারে ভালো বলা যাবে? কারণ আগের দিন ছিল ফেরেশতা, পরের দিন হয়ে গেছে দর্শক। তা আমি আমি ফেরেশতা ছিল আগের দিন, তার তো খারাপ কিছু দেখিনি, এই জন্য তার ভালোবাসছি। কিন্তু এখন বলেন এই লোককে কি আমি সমর্থন করতে পারি? তো হিরো আলম যেদিন মাইর খেয়েছে সেদিন তাকে ভালোবেসেছি মানবতার মহাদৃষ্টিকোণ থেকে, কিন্তু এরপরে দেখলাম যে ও আসলেই একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি রুচির দুর্ভিক্ষ। সে আবাল তাবাল কথা বলা শুরু করছে। এরপরে আমি তার বিরুদ্ধে মুখ না খুলে কি চুপ করে বসে ললিপপ খাবো বলেন আপনারা? এখন আমি কথা বলছি দেখে হিরো আলম আমার নামে যায়া আরো ইউটিউবার গো নামে যায় ডিবি অফিসে কমপ্লেন করছে, উনার মান সম্মানে নাকি আঘাত লেগেছে।
এই শক্তি, এই সাহস তারাই জুগিয়েছে যারা হিরো আলমের কিছু ব্যক্তিগত ইউটিউবার আছে, প্রত্যেক সময় হিরো আলমের পাশেই থাকে। আমি হকার সাইফুল, আমি রাস্তায় হকারি করে কাজ করে খাই, আমি মেয়ে নিয়ে ব্যবসা করে খাই না, কথা বুঝেন, আমি ধান্দাবাজি করে খাই না, আমি রাস্তায় মাথার ঘাম পায়ে ফেলে বাচ্চাদের বই বিক্রি করে ভাত খাই। আমাকে কি হিরো আলমের কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে? আর হিরো আলম আমার এখন টোকাই বলতেছে, আমি নাকি টোকাই। আরে হিরো আলম, আমি যখন রাজনীতির রাজপথে স্লোগান দিতাম, তোমার মতো হিরো আলম প্যান পরে মুইতা দিতাম। ইয়া তোমার সাইতে বড় নেতা আমার স্লোগানে হাততালি দিয়েছিল। আমরা ছিলাম রাজপথের আপোষহীন সাহসী যোদ্ধা। তুমি হিরো আলম আমার সামনে একটি রাজনীতির ওয়ার্ড উচ্চারণ করতে পারবে না শুদ্ধভাবে। তোমার কাছ থেকে আমি রাজনীতি শিখবো। আমি হিরো আলমেরও দোষ দিব না, দোষ হচ্ছে আমাদের কিছু আবেগ পনম মাথা মোটা মূর্খ বাঙালির মিয়া। এরা সবসময় আবেগের তাড়নায় যাকে তাকে ওরা পাগল বলে। আপনি আগে বিচার বিশ্লেষণ করেন যে হিরো আলমের মতো লোক একটা মেম্বার হওয়ার যোগ্য কিনা। হিরো আলম বাংলা শুদ্ধভাবে উচ্চারণে করতে পারে না মিয়া, আপনারা এসে তারা নেতা বানাচ্ছেন। তো আজকে হিরো আলমের সাহস এতটা বাড়ছে, শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগে যোগ দিয়েছেন। মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের একটা প্রতিষ্ঠাতা আছে ছোটন। এই ছোটন ভাইকে আমি খুব কাছ থেকে চিনি। এই ছোটন ভাই আমার ভিডিও যদি দেখে উনি আমাকে চিনবেন। এই ছোটন ভাই একজন শিক্ষিত লোক, উনি একজন আসলে ভদ্র মানুষ, আমি ছোটন ভাইকে চিনি। কিন্তু আমি দেখলাম হিরো আলমকে নিয়ে বঙ্গবন্ধুর প্রকৃতিতে আপনারা শ্রদ্ধা জানাতে গিয়েছেন, ভালো কথা। আপনারা যারা বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছিলেন, হিরো আলম চুপ করে দাঁড়াইছিল, আমরা ভিডিওতে স্পষ্ট দেখেছি হিরো আলমের মুখটাও নাড়ায় নাই। কারণ এখানে একটা জিনিস বুঝেন, হিরো আলম যদি আমি বলি আওয়ামী লীগের স্লোগান যদি আমি ধরি, হিরো আলম একটা স্লোগানের উত্তর দিতে পারবে না, সে কিভাবে মানে নেতা হবে? এখন ছোটন ভাই, এই মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগটা মোটামুটি একটা মানসম্পন্ন ছিল, হিরো আলমকে ঢুকানোর পরে আমার মনে হয় এই মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগটা আওয়ামী লীগে ব্যান করে দিব আগামী দিনে। কারণ আপনি একটা পারিবারিক তন্ত্র করে দলের সাথে লীগ শব্দ জড়াই করে দিবেন, এটা তো ব্যবসা মিয়া। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এরা হলো সংগঠন, স্বেচ্ছাসেবক লীগ। এখন তাঁতি লীগ, সাথী লীগ, পাতি লীগ, যত লীগ আছে এ সব নাম যে আপনারা গড়তেছেন, এগুলা টাকা ইনকাম করার ধান্দা শেখ হাসিনা বুঝে। এই শেখ হাসিনা ভালো করে জানে বাংলাদেশে যে ভুইপুর সংগঠনগুলো আওয়ামী লীগের নামে চালিয়ে দিচ্ছেন, এগুলা নিজেদের পকেট গরম করার লীগ, এরা আওয়ামী লীগ নয়। সাবধান করে দিতে চাই আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদের, এইসব আবাল তাবাল লীগ যারা গঠন করতেছে ওদের দিকে সজাগ দৃষ্টি রাখুন। আওয়ামী লীগকে জনগণের কাছে হাসির খোরাকে পরিণত করার জন্য হিরো আলমের মতো লোকেরাই যথেষ্ট। এটা তো পাগলের সুখ মনে মনে। হিরো আলম যদি কয় যে আমি জাতিসংঘের মহাসচিব হমু, হিরো আলমকে কি কেউ ঠেকাইতে পারবে? হিরো আলম এটা ব্যক্তিগত স্বাধীনতা, চামড়ার মুখ দিয়া যা ইচ্ছা তা বলতেই পারে।
এখন আবার হিরো আলমের শিক্ষকও রাষ্ট্রপতি হইতেছে।
আহারে ভাই, হিরো আলমের সাথে এখন আমি যদি বলি, আমার মানে যে বিচারে হোক হোক, হিরো আলমের আশেপাশে এখন যা দেখতেছি ওরা ফুসিং দিতেছে, সবগুলা হইল মেন্টালিটি প্রবলেম, একটারও মাথা ঠিক নাই। হিরো আলমকে রাজনীতির প্রেক্ষাপটে যদি কেউ আনতে চায় তাহলে ওই হলো বিকৃত মানসিকতার অসুস্থ লোক মিয়া। হিরো আলম কি কোনো ফ্যাক্টর? রাজনীতির মাঠে সাময়িক করে নিয়ে কিছু মানুষ খেলছে, আসলেই কি রাজনীতির মাঠে হিরো আলম যোগ্য কিনা আমি বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিকের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আপনারা হিরো আলমকে নিয়ে আর কত কন্টেন্ট বানাবেন রে ভাই? হিরো আলম হিরো আলমের এই এই ধরনের পাগলামি দেখতে দেখতে মানুষের এখন মানে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তাই আমি বলবো, যারা এই মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের সাথে আছেন, ছোটন ভাই, অন্তত হিরো আলমকে লাইভে আইলেন না, আপনাদের আছে মান সম্মানটাও এবার যাবে। কারণ হিরো আলম এখন কোন সময় কোন কথা কোন প্রেক্ষাপটে বলতে হবে ও নিজেই জানে না। ও একটা পাইছে আমাদের প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উনার নামকে সে ব্যবহার করে অনেককে সে হুমকি ধুমকি দিচ্ছে, মামলা দিব। মামলা দিবেন আপনি কত টাকার মালিক হয়েছেন, সময় আসলে আপনাকে তদন্ত করে দেখা হবে। আপনি হিরো আলম কয় কোটি টাকার মালিক মিয়া বাংলাদেশে মিয়া? হ্যাঁ মিয়া, আপনার কয়টা বাড়ি গাড়ি ফ্ল্যাট আছে মিয়া? আপনি যাকে তাকে মামলার হুমকি দিবেন। এই স্বাধীন বাংলাদেশটা কি আপনার কাছে বিক্রি হয়ে গেছে হিরো আলম? অতএব আমি বলবো, আওয়ামী লীগের দায়িত্বশীল যারা আছেন, দয়া করে ক্ষমা চাচ্ছি, হিরো আলমকে ওয়ার্ডের কোনো ফটো দিবেন না। তাহলে আওয়ামী লীগকে নিয়ে গ্রাম দেশের রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক আর শাসারাও হাসাহাসি করবে যে শেষ পর্যন্ত হিরো আলমের উত্তম জায়গা আওয়ামী লীগ। মানে হিরো আলম বাংলাদেশে আর কোন দলে যোগ দেওয়ার যোগ্য না, আওয়ামী লীগের ঘাড়ে শেষ নিঃশ্বাসটা ফেলেছে। আমি শেখ হাসিনাকে বলেছি, এই নায়িকা গায়িকা মডেল শিল্পীগুলা আওয়ামী লীগের যে বদনাম করেছে দীর্ঘ চোদ্দ বছরে, এর মাঝে যদি নতুন রুচির দুর্ভিক্ষ হিরো আলমকে আওয়ামী লীগের ভিতরে আত্মপ্রকাশ করার সুযোগ দেন, বিশ্বাস করেন বঙ্গবন্ধুর হাতে গড়া আওয়ামী লীগ জনগণের কাছে হাসির খোরাকে পরিণত হবে এবং আওয়ামী লীগের ত্যাগী কর্মীরা আওয়ামী লীগের হাইকমান্ডের উপরে নাখোশ হবে, অসন্তুষ্ট হবে। তাই আপনাদের শুভবুদ্ধির বিকাশ ঘটানোর জন্য সকলের কাছে বিনীতভাবে ক্ষমা চাচ্ছি, হিরো আলমকে রাজনীতির কোনো প্ল্যাটফর্মে দাঁড়াতে দিবেন না। তাহলে এই রাষ্ট্র, এই সমাজ এবং এই জাতির জন্য একটি ভয়ঙ্কর হুমকি হবে আগামী দিনে, পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। তাই আজ এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।